Hello friends, good morning. আশা করি অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। ভালো আছি বলে ক্যামেরার সামনে ভিডিও করছি। এই দুদিন আমি একদম ভালো ছিলাম না, কারণ একদম আমি কেন, তোমরাও ভালো ছিলে না। আমি যেটা মনে করি, ওয়েদারের সঙ্গে মানুষের মনের চেঞ্জ হয়। যেমন এই দেখো, এই যে ওয়েদারটা কালকে কেমন ছিল বা পরশু কেমন ছিল, মেঘলায় আচ্ছন্ন ছিল আর বৃষ্টিও ছিল। তাহলে মেঘলায় আচ্ছন্ন থাকলে মানুষের মনের পরিস্থিতি কী হতে পারে বলো? মেঘের মতোই এরকম কালচে রূপ ধারণ করে, মনটাও ভালো লাগে না, গায়ের রঙটাও কালচে লাগে, সাজলেও ভালো লাগে না। এটাই ব্যাপার। আর যে কোনো অনুষ্ঠান করবে, মেঘ বা বৃষ্টির সময় কোনো অনুষ্ঠান না খুব একটা ভালো লাগে না, আনন্দ উপভোগ করা যায় না। কিন্তু যদি রোদ ওঠে, যতই গরম লাগুক, রোদে উজ্জ্বল যে আলোর ঝিকমিকিয়ে মানুষের মনটাও কিন্তু রোদের মতো ঝলমল করে ওঠে, খুব আনন্দ হয়। যতই গরম লাগুক, যেমনই লাগুক, কিন্তু রোদটা ভীষণ ভালো লাগে। তাই এটুকু বলবো যে আজকের দিনটা আমার ভীষণ ভালো লাগছে। কারণ দেখো, কালকে কি পরশু দুটো ভিডিও দিয়েছিলাম, আগামীকাল কিন্তু ওটাও মেঘের মতো বুঝেই আছে। তা ভাবলাম আজকে রোদ যখন উঠেছে, একটু ছাদে গিয়ে রোদের ঝলমলেতে একটু ভিডিও শ্যুট করে আসি। তো ভিডিও শ্যুট করে তোমাদের সব কিছুই জানাতে পারবো এই সম্বন্ধে, এই জন্য ভিডিও শ্যুট করতে এলাম। তা আমি ঠিক বলছি কি ভুল বলছি এটা আমি জানি না, এটুকু বলি ওয়েদারের সঙ্গে সম্পর্ক।